হাই এভরিওয়ান, চলো শরৎকালের কিছু সুন্দর মুহূর্ত তোমাদের সাথে আজ শেয়ার করি। শরৎকাল মানে রৌদ্র উজ্জ্বল ঝলমলে একটা দিন, আর মেঘযুক্ত নীল আকাশে তুলোর মতো সাদা মেঘের আনাগোনা। বর্ষার পর ক্ষণিকের জন্য হালকা বৃষ্টি হলেও আকাশ জুড়ে থাকে স্নিগ্ধতা। বিশেষ কিছু ফুলের জন্য শরৎকাল সকলের খুব পছন্দ, যেমন কাশফুল, শিউলি ফুল। বাংলাদেশি শরৎকালকে বলা হয় ঋতুরানী। সেই সাথে বাঙালি জীবনে উৎসবের আনন্দ নিয়ে আসে। শরৎকাল মানেই বাঙালিদের কাছে ভীষণ আনন্দ এবং উৎসবের দিন। এমনই একটা শরৎকালে প্রথম ছাদ বাগান করার উদ্যোগ নিয়েছিলাম। একটু একটু করে, একটা একটা করে আমার পুরো ছাদ জুড়ে আজ সব রকমের গাছের সমাহার। এরপর কত শরৎকাল পেরিয়েছে, একটু একটু করে আমার ছাদ বাগানের গাছগুলোও বেড়ে উঠেছে। কলমের ছোট ছোট গাছগুলোকে এখন দেখে বোঝার কোনো উপায় নাই যে এই গাছগুলো একটা সময় খুব ছোট ছিল। কথা বলতে বলতে আকাশে মেঘ চলে এসেছে, এই বুঝি বৃষ্টি নামবে। শরৎকালের শুরুর দিকে আবহাওয়াটা একদমই এরকম থাকে, এই মেঘ, এই বৃষ্টি, আবার রোদ উঠছে। সবচেয়ে বেশি ভালো লাগে সকাল থেকে একদম সন্ধ্যা পর্যন্ত আমার বাগানে প্রচুর বাতাস। বাতাস খাওয়ার জন্য হলেও আমার বাগানে এসে সারাক্ষণ বসে থাকতে মন চায়। গাছের পাতাগুলো কত সুন্দরভাবে বাতাসে দোল খায়, দেখতে এতটা ভালো লাগে তা কোনোভাবে ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। এই তো কদিন আগে লাগিয়েছিলাম সেই আঙ্গুরের চারাটা কত বড় হয়েছে। এদিকে বর্ষায় আমাদের স্ট্রবেরি গাছগুলোর বেহাল দশা। যদিও স্ট্রবেরি গাছের পরিমাণটা আগের তুলনায় অনেক বেড়েছে, তবে গাছগুলো কিন্তু সৌন্দর্য আর ধরে রাখেনি। শরৎকালের শেষের দিকে স্ট্রবেরি গাছে ফুল আসবে এবং শীতকালে স্ট্রবেরি গাছ থেকে প্রচুর প্রচুর স্ট্রবেরি পাওয়া যাবে। আমাদের লাগানো প্রত্যেকটা স্ট্রবেরি গাছে অসংখ্য স্ট্রবেরি হয়েছিল গত বছর। আশা করছি এবছরও ইনশাল্লাহ অনেক বেশি স্ট্রবেরি পাওয়া যাবে। আমাদের ছাদ বাগানে বাছাই করা কিছু ফুলের গাছও রয়েছে, যে ফুলের গাছে ফোটা প্রত্যেকটা ফুলগুলো আমার অসম্ভব পছন্দের। খুব শখ করে যত্ন করে ছোট্ট একটা লজ্জাবতীর গাছ লাগিয়েছিলাম, সেই লজ্জাবতীর গাছটাও কত সুন্দরভাবে ফুল দিয়ে যাচ্ছে। কিছু কিছু গাছে এখনও ফল রয়েছে। এমন খোলামেলা একটা বাগান থাকলে প্রত্যেকটা ঋতুর সৌন্দর্য খুব সুন্দরভাবে উপভোগ করা যায়। সবশেষে একটা কথাই বলবো, বাগান আমি বহু বছর ধরেই করে আসছি। সেই ছোটোবেলা থেকেই আমার বাগান খুব পছন্দের ছিল। তবে ছোটোবেলার বাগানটা ছিল ফুলের, আর এখন বাগানটা হয়েছে ফলের। বাগানের সম্পূর্ণ আনাচে কানাচে লাগিয়েছি বিভিন্ন রকমের ফলের গাছ। শখের এই ছোট্ট ছোট গাছগুলোই পরিবারে ফলের চাহিদা বেশ ভালোভাবেই পূরণ করছে। প্রত্যেকটা গাছ থেকে যথেষ্ট পরিমাণের ফল সংগ্রহ করতে পারছি। আমার এই ছোট্ট বাগানটা আশা করি আপনাদের কাছে বেশ ভালো লেগেছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।